আচ্ছা ম্যাডাম, আপনি কি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
না ভাইয়া, আমি কারোর জন্য অপেক্ষা করছি না। অ্যাকচুয়ালি এই যে অফিসটা দেখতে পাচ্ছেন, এই অফিসে আজকে আমার ইন্টারভিউ আছে, তারই অপেক্ষা করতেছি।
ও আচ্ছা, এই অফিসে আপনার ইন্টারভিউ? ও মা, এইটা তো মেলা বড় অফিস, এখানে তো অনেক ভালো ভালো লোকরা চাকরি করে। আপনি তাহলে এখানে আইছেন। কিন্তু ম্যাডাম, আপনি তো একটা ভুল কইরা ফেলাইছেন। এই অফিস তো দশটার আগে খোলে না, এখন বাজে মনে হয় প্রায় নয়টা সাড়ে নয়টা। আপনি তো অনেক আগে আয়া পড়ছেন, আপনার তো এখন বইয়া থাকতে হইব।
না ভাইয়া, ব্যাপারটা আসলে এমন না, আমি ইচ্ছে করে এত তাড়াতাড়ি আসছি কারণ আমার বাবা আমাকে একটা কথা শিখিয়েছে যে যদি তুমি কখনো কোথাও যাও অবশ্যই হাতে এক ঘন্টা সময় নিয়ে যাবে, আর যদি তোমার সাথে কেউ দেখাও করতে আসে তাহলে তাকেও বলবে যেন হাতে এক ঘন্টা সময় নিয়ে আসে। কারণ আমরা যখন বাসা থেকে বের হই রাস্তাঘাটে অনেক ধরনের প্রবলেম হতে পারে, যান্ত্রিক প্রবলেম হতে পারে, শারীরিক প্রবলেম হতে পারে। এই প্রবলেমগুলোর জন্য যদি আমাদের গন্তব্যে পৌঁছাতে প্রবলেম হয় তখন বিষয়টা কেমন না? আর আজকে তো এই অফিসে ইন্টারভিউ, আর আমি যদি এখানে লেট করি তাহলে তারা কি ভাববে? মানে তারা তো এটাই মনে করবে যে আমার ডেডিকেশন লেভেলটা লো। এই জন্য আমি এখানে এক ঘন্টা আগে এসে অপেক্ষা করতেছি, অফিসটা খোলা মাত্রই আমি চলে যাব।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো আপনি অনেক ভালো চিন্তা ভাবনা করেন। আচ্ছা ম্যাডাম, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করেন না। আপনি তো মনে হয় অনেক দূর পড়াশোনা করছেন, তাই না? কত দূর পড়াশোনা করছেন ম্যাডাম?
ও, আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
মাস্টার্স কমপ্লিট করছেন? মাস্টার কমপ্লিট মানে তো মেলা বড় পাস দিছেন আপনি, তাই না? আচ্ছা, আপনি কিছু মনে করবেন না, আমি আসলে পড়ালেখা তো তেমন একটা জানি না। আপনি একটু দেখাইবেন আপনার কাগজপত্রগুলা? আসলে আমি তো জীবনে এসব দেখি নাই, তাই দেখতে খুব মন চাইতেছে।
হ্যাঁ নিশ্চয়ই, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? এই যে নিন।
আপা দেখছি, এই লন। এইবার মনটা একটু শান্তি হয়েছে। আচ্ছা আপা, আপনি তো মনে হয় এর আগেও চাকরি করছেন, তো ওই চাকরিটা গেল কেন আপনার?
আসলে ভাইয়া, আমি যে মানে প্রিভিয়াস যে কোম্পানিতে ছিলাম ওখান থেকে বের হয়ে আসার একটা কারণ ছিল, আহ, ওরা না আসলে এমপ্লয়ীদের সাথে ঠিকঠাক মতো ব্যবহার করে না। মানে একজন এমপ্লয়ার যেটা ডিজার্ভ করে ওরা আর কি সেটা দেয় না, সেটা হোক সম্মান হোক স্যালারি, কোনোটাই না। আর আজকে আমি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি, এই কোম্পানিটার ব্যাপারে আমি অনেক রিসার্চ করেছি। এই কোম্পানির মালিক নাকি অনেক ভালো, আর এই কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়িকে নাকি মালিক খুব সম্মান করে এবং প্রত্যেককে যার যার যোগ্যতা অনুযায়ী স্যালারি দেয়। তাই আমি এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চাচ্ছি, আর আশা করি আজকে আমার জবটা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যালো বউ, কও। আরে দূর ও, কি কইতেছো তুমি এখন? কিছুক্ষণ আগেই তো আমি দোকানটা খুললাম, এখন পর্যন্ত ঠিক মতো ব্যবসায় করতে পারলাম না, এখন আমি যাইতে পারুম না। আহা কি মুসিবত, তুমি এগুলো আগে থেকে খেয়াল করবা না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি, আমি আইতেছি আইতেছি, রাহো। বড় মুসিবতে পড়ে গেলাম। আপা আমার একটা ছোট উপকার করবেন?
কি বলুন তো?
আসলে হয়েছে কি, আমার বউ ঘরে গোসল করতে গিয়া পানি শেষ হয়ে গেছে, পানি লইতে পারিনি, ওর আবার কোমরে একটু ব্যথা আছে, তাই আমারে কইতেছিল যে আমি যেন একটু পানি দিয়াই। বোঝেন তো মহিলা মানুষ, আপনি যদি পাঁচটা মিনিট আমার দোকানে একটু বইতেন, আমি জামু আর আমু, দেরি করুম না।
আহ, ভাইয়া আসলে কিছু মনে করবেন না, আমার হাতে আসলে সময় নেই, মানে অলরেডি বোধহয় একটু পর অফিস খুলে ফেলবে। আমি যদি এখানে আপনার জায়গায় দাঁড়াই তাহলে তো ওখানে যেতে আমার লেট হয়ে যাবে, আর আমি চাচ্ছি না আমার ইন্টারভিউতে লেট হোক, তাই আমি না পারবো না।
আপা আপনার তো ইন্টারভিউ এখন একটু সময় আছে, আমার শুধু পাঁচটা মিনিট দেন। বোঝেন তো বউ মানুষ না, এই সময় যদি ওর পাশে না থাকতে পারি ব্যাপারটা কেমন দেয় না। আপনি আর না করেন না, পাঁচটা মিনিট সময় দেন আমার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তবে ভাই একটা রিকোয়েস্ট, আপনি প্লিজ একটু জলদি আসবেন, কেমন?
আচ্ছা আচ্ছা আপা ঠিক আছে।
আপু চা আছে?
আ, জি হবে,
ঠিক আছে, এক কাপ চা দিন তাহলে।
হুম, কিন্তু এক কাপ চায়ের দাম কিন্তু একশো টাকা।
কি, এক কাপ চায়ের দাম একশো টাকা? আপনার চা এমন কি আছে যে আপনার চায়ের দাম একশো টাকা?
আমার চায় এমন কোনো স্পেশালিটি নাই যার জন্য আমি একশো টাকা দাম চাচ্ছি। বেসিক্যালি আমাদের এই চায়ের দোকানে একটা অফার চলছে। অফারটা হচ্ছে আপনি যদি এক কাপ চা খান তাহলে আমাদের এক কাপ চায়ের সাথে আপনি তিনটা পুরি ফ্রি পাচ্ছেন।
তাই নাকি? এক কাপ চায়ের সাথে আবার তিনটা পুরি ফ্রি? ঠিক আছে, পুরিও খাচ্ছি আর আপনি চাটাও দেন, দেখি আপনার কথার সাথে কাজে মিল আছে কিনা।
আচ্ছা আমি দিচ্ছি এখনই। এই যে আপনি ওখান থেকে পুরি নিয়ে নেন।
আপু আপনার কথার সাথে কাজের একদম মিল আছে। পুরিটাও খুব মজা ছিল, চাটাও খুব অসাধারণ ছিল। এই নিন।
Thank you.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ম্যাডাম আপনার অসংখ্য ধন্যবাদ, আমি আয়া পড়ছি।
ভাইয়া এই যে টাকা।
টাকা? কিসের টাকা?
ভাইয়া আমি চা বিক্রি করেছি।
কি কইতেছেন? এই এতটুকু সময়ের মধ্যে আপনি দশ কাপ চা বেচে ফেলাইছেন?
না না ভাইয়া, আমি দশ কাপ চা বিক্রি করিনি, আমি এক কাপ চা বিক্রি করেছি।
হ্যাঁ, কি কইতেছেন আপনি? এক কাপ চা একশো টাকা দিয়ে পাচ্ছেন? আরে আপনি তো কাম সাইরা ফেলাইছেন। হ্যাঁ, এই কিছুক্ষণ সময়ের মধ্যে এক কাপ চা আপনি একশো টাকা দিয়ে বিক্রি করলেন কেমনে? আপনার তো মাথায় দেখি মেলা বুদ্ধি। আরে আপা, এই কেমনে এটা সম্ভব করলেন কোন তো আমারে? এই এক কাপ চা আপনি একশো টাকাতে কেমনে বিক্রি করলেন?
ভাইয়া আসলে আমি ছোট্ট একটা ট্রিক্স খাটিয়েছি। মানে হচ্ছে যে কাস্টমারটা এসেছিল তাকে আমি বলেছি এক কাপ চায়ের দাম একশো টাকা, আর এটা বলেছি আজকে আমাদের এই দোকানে যেই চা খাবে এক কাপ চায়ের সাথে তিনটা পুরি ফ্রি পাবে। তাহলে কি হলো, এক কাপ চায়ের দাম হলো বিশ টাকা আর তিনটা পুরির দাম হলো তিরিশ টাকা, তাহলে কত হলো পঞ্চাশ টাকা। এখন দেখেন ভাইয়া, সে কি মনে করলো, সে মনে করলো সে এক কাপ চায়ের সাথে তিনটা পুরি ফ্রি পাচ্ছে, তাহলে কি হলো, সেও হ্যাপি আর আমি এদিক থেকে পঞ্চাশ টাকা লাভ করে নিলাম, সে বুঝলোই না।
আরে বাপ রে বাপ, আপনার মাথায় কত বুদ্ধি। হ্যাঁ, আপনি তো ব্যবসা করলে লাভবান হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি। হ্যাঁ
Miss Muna, you are selected.
মানে আপনি কি বললেন আমি বুঝলাম না ঠিক।
হ্যাঁ, আমি একদম সত্যি কথা বলছি। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছেন সেই কোম্পানির ওনার হচ্ছি আমি।
আপনি এই কোম্পানির ওনার?
আমি বুঝতে পারছি আপনার মাথা হয়তো এখন কাজ করছে না, সবকিছু একটু এলোমেলো মনে হচ্ছে, তাই না? আচ্ছা, একটা বার ভেবে দেখুন তো, আপনি যখন এখানে বসেছিলেন আমি আপনাকে কি জিজ্ঞেস করেছিলাম? আমি আপনাকে বলেছিলাম যে আপা আপনি কেন এত আগে এখানে আসছেন, আপনি তো টাইমের অনেক আগে চলে আসছিলেন। কিন্তু আপনি আপনি আমাকে কি উত্তর দিয়েছিলেন? আপনি আমাকে বলেছিলেন আপনার পরিবারে একটা শিক্ষা আছে, আপনার বাবা আপনাকে শিখিয়েছে সময়ের আগে যাওয়ার, যাতে কোথাও গিয়ে আপনাকে এই কথা শুনতে না হয় আপনি লেট করেছেন। তাই সব সময়ের জন্য আপনি সময়কে প্রাধান্য দেন। তার মানে আপনি আপনার কাজের প্রতি অনেক বেশি ডেডিকেটেড। That's mean আপনার টাইম সেন্স অনেক বেশি ভালো। আপনি একটু মনে করে দেখুন তো, আমি কিন্তু আপনার কাছ থেকে আপনার ফাইলটা নিয়েছিলাম এবং আপনার ফাইলটা নিয়ে আমি কিন্তু আপনার সমস্ত বায়োডাটা দেখেছি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কেমন, আপনি কোন কোম্পানিতে জব করেছেন, এ টু জেড আমি দেখেছি। তারপরে কিন্তু একটা বিষয় আপনি খেয়াল করেছেন, আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে আপনি কিছুক্ষণের জন্য আমার দোকানে বসেন, আমি একটু বাইরে যাব। That's mean আমি এটা বোঝাতে চেয়েছিলাম আর এটা জানতে চেয়েছিলাম আপনার সেলস স্ট্র্যাটেজি কেমন। That's mean আপনার বিক্রয় দক্ষতা, আমার সেটাও দেখা হয়ে গেছে। এরপর আপনি কিন্তু আমাকে চায়ের দাম একশো টাকা দিয়েছেন, আপনি কিন্তু চাইলে এই টাকাটা আমাকে নাও দিতে পারতেন। তার মানে আপনি হচ্ছেন একজন পরিপূর্ণ দক্ষ এবং সৎ ব্যক্তি। আর আমরা ঠিক এই ধরনেরই একজন মানুষ খুঁজছিলাম যারা আমাদের কোম্পানিতে সৎ এবং দক্ষতার সহিত পরিশ্রম দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। আর এই জন্যই ঠিক আপনাকে আমরা সিলেক্ট করেছি। You are selected.
Thank you sir, thank you very much.
আমার এই জবটার খুব দরকার ছিল, আর আমি যে এইভাবে সিলেক্ট হয়ে যাব এটা আমি আসলে ভাবিনি। Anyway, one second, thank you.
Anyway, তাহলে আগামীকাল আপনার সাথে দেখা হচ্ছে। কাইন্ডলি আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে সকাল দশটার মধ্যে আমাদের অফিসে চলে আসবেন।
Okay, thank you sir.